হ্যালো ভিউয়ার্স, আমি AG Milon Vai। আমি আজকে একটি নতুন ভিডিও ধারণ করার জন্য আসলাম। সেটা হচ্ছে যে নিরাপদ বাসস্থান চাই। যেমন আমরা মানুষ, আমরাও চাই যে আমার একটি নিরাপদ বাসস্থান, যাতে আমি সঠিকভাবে সে বাসস্থানে বসবাস করতে পারি। যেমন আমি একটি ঘুঘু পাখির খামার করলাম, সেটার উদ্দেশ্যে বললাম তাদেরকে যদি আপনি একটি নিরাপদ বাসস্থান দেন তাহলে তারাও সঠিকভাবে সে এখানে বসবাস করবে এবং তারা সঠিকভাবে প্রজনন বৃদ্ধি করবে। সেটার সুবিধা হচ্ছে আপনি যখন একটি পাখিকে তার একটি সুন্দর একটা বাসস্থান দিবেন এবং নিরাপত্তা দিবেন, তখন সে পাখিটি সে ডিম বাচ্চা বেশি করবে। এটা বলার কারণ হচ্ছে একটা পাখি যখন সে প্রাপ্তবয়স্ক হয় তখন সে ডিম পাড়ে। ডিম পাড়ার পরে দেখা যায় যে বিভিন্ন ধরনের পশু পাখি এবং কুকুর, বিড়াল, ইঁদুর এবং মানুষ তাদের চোখে পড়ে, তখন তারা দৃষ্টি অন্যদিকে যায় এবং তারা সে ডিম দিতে তা দেয় না, বাচ্চা ফুটে না। সেই জন্য আমরা নিরাশ হয়ে যাই যে না, আমার পাখিটি ভালো না। আসলে কিন্তু পাখিটি ভালো, তাকে একটি নিরাপদ জায়গা এবং নিরাপদ বাসস্থান দিবেন, তারা ঠিকমতোই ডিম বাচ্চা করবে। যেমন আমি দেখেন আমার একটি ঘর আছে, সে খামার, সে খামারে একটি দরজা, একটি জানালা আছে। সে জানালাটি খোলা থাকে সারাদিন এবং দরজাটি বন্ধ থাকে, উপরে ফ্যান চলে। তারপরে তারা সেখানে ঠিকমতো প্রজনন করে এবং ডিম বাচ্চা করে। প্রত্যেকটা পাখি একমাত্র খামারের মালিক ছাড়া অন্য কেউ সে রুমে আর ঢুকে না। সেই জন্য তারা বুঝতে পারে যে না, আমাদের বাসস্থানটি এবং আমাদের বাসাটি নিরাপদ। প্রত্যেকটা পাখি, আমার ভিডিওটি দেখবেন, প্রত্যেকটা পাখি তারা ডিম নিয়ে এবং বাচ্চা নিয়ে বসে আছে। তাদের কোনো বাড়তি কোনো উকিনাকি এবং বাড়তি কোনো টেনশন নেই যে না, আমার আশেপাশে অন্য কিছু আছে এবং তাদের আশেপাশে কিছু তাকানোর কোনো সময় নেই। তারা সবাই প্রত্যেকে ডিম অথবা বাচ্চা নিয়ে বসে আছে। আপনারা দেখতে থাকুন। আমার ভিডিওটি দেখি যদি আপনারা কিছু ভালো লাগে এবং শিক্ষণীয় কিছু শিখে থাকেন তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য কমেন্ট বক্সে লিখবেন কী ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন, এবং আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।